নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আমি আজকে বানাচ্ছি ডাল দিয়ে মুলো। তো এখানে দুরকম ডাল নিয়েছি আর মুলো। তো আমি ওগুলো ধুয়ে কেটে প্রেশারে সিটি বসিয়ে দিয়েছি। তার সাথে পাশাপাশি আমি করছি আলু ভাজা। তো আজকের একদম সিম্পল রান্নাবান্না, মুলো দিয়ে ডাল, আলু ভাজা। তো এই দেখো, আমি ঢেকে দিয়েছিলাম অল্প সময়, তাতে কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে কালো জিরে দিলাম, আর একটু দিচ্ছি হলুদ। এখানে আলুটা এই অবস্থায় অল্প হাফ ভাজা হয়ে গেছে। তো আমি আবার হলুদটা ভালো করে মিশিয়ে এখন আমি অল্প সময়ের জন্য আবারও ঢেকে দেব। তো এখানে আমি এই অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছ আমি দেখছি সিটি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে কিনা। তো এই দেখো, আমি ডাল আর মুলো দিয়ে সিটি দিয়ে নিয়েছি, তাতে আমি ঝালও লঙ্কাও দিয়েছিলাম কেটে। তো লঙ্কাটা এখানে আপনারা আপনাদের অনুযায়ী দিতে পারেন, ঝালটা কম বেশি করে। তো যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কা দেবেন। তো এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে গামলায় ঢেলে নিয়েছি। মনে হচ্ছিল অল্প গাঢ় আছে, জল দিতে হবে, তো নেড়ে চেড়ে সেটাই দেখছি। তখন আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটা আমি একটু কমই দেই সব রান্নাতে, তাহলে স্বাদটা একটু মনে হয় বেশি হয়। তো এখানে গরম জল করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, সেটা ডালে ঢেলে দিলাম। তো এই দেখো, এখন ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো এখন ভালো করে মিক্স করে নেব, নিয়ে এখন একটু থাক, এখন দেখে নিই আলু ভাজার কী অবস্থা। তো এই দেখো, আমি ভালো করে আবারও মিক্স করে দেখে নিচ্ছি আলুতে। তো এখানেও প্রায় হয়ে গেছে, তো আমি বন্ধ করে দিয়েছি আলু ভাজা। আর এখানে কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, গ্যাসটা জ্বালিয়েও নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন আরেকটু দিলাম তেল, কারণ আমি আগে পাঁপড় ভেজে নেব। তো সিম্পল মেনু যেহেতু, তো পাঁপড়টাও ভাজছি। তো এখানে পাঁপড়গুলো দিয়ে দিলাম। তো এই দেখো কত সুন্দর ফুলে উঠছে। কে কে ভালো পাও পাঁপড় ভাজা? আমার তো বেশ ভালো লাগে ডাল ভাতের সঙ্গে। তো এই যে দেখো, পাঁপড়টাও ভেজে নিচ্ছি, একে একে সবগুলোই ভেজে নেব। তো এটাও বড় হয়ে গেছে, হয়েই গেছে প্রায়। তো বাকি যতটুকু তেল থাকবে তাতে আমি ডালটা সোমবার করে নেব। তো এই দেখো হয়ে গেছে পাঁপড় ভাজা আমার। তো এখন তেলের মধ্যে আমি তেজপাতা দিলাম দুটো, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম আমি আজকে। তো এটা ভালো একটু ফ্রাই হয়ে গেছে মশলা। আমি এখন ডালটা ঢেলে দিচ্ছি, মুলো ডাল। তো এই দেখো কালারটাও হালকাই দিয়েছি, মানে হলুদটা। তো এখন মিক্স করে নিচ্ছি। এই দেখো ফেনা আছে এখন, আর একটু ফুটবে। তো ফেনার যত ফুটবে ফেনাটা আস্তে আস্তে কমে আসবে। তো এই দেখো অনেকটাই কম হয়ে গেছে, আমি হয়ে গেছে ডালটা নামিয়ে নিয়েছি। তো দেখতেই পারছো কেমন হয়েছে, দেখা যাচ্ছে কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রান্না কেমন লাগে সেটাও জানাবে। আর আমার এই রান্নাটা আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলবেন কেমন খেতে হয়েছে।